সেটাও জানতেন পিছনে কি হয়েছে ওইটাও জানতেন চলমান কি হচ্ছে এটাও জানতেন নবী গায়েব জানে এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে সে লোকটা আল্লাহর উপর চরম মিথ্যা অপবাদ দিল আচ্ছা বলেন তো বাংলাদেশে কি এমন কোন মানুষ নাই যারা কথা বিশ্বাস করে নবী গায়েব জানে আরে ভাই নবী গায়েব জানে এটা তো বিশ্বাস করার লোক অভাবই নাই এমন কি অনেক মানুষ বিশ্বাস করে ল্যাংটা পিসাবো বলে গায়েব জানে কত বড় কুফরি কথা অথচ গায়েব জানা এটা আল্লাহর গুণ আল্লাহ সারা পৃথিবীর কোন মানুষের পক্ষে এমনকি ফেরেস্তর পক্ষে জিনের পক্ষেও গায়েব জানা সম্ভব না গায়েব জানা এটা আল্লাহর একটা গুণ এই গুণ আল্লাহ কাউকে প্রদান করেননি এই জন্য তিনি একটা দলিল দিচ্ছেন আমাদের নবীর স্ত্রী আয়েশা তিনি দলিল দিচ্ছেন কি পঁয়ষট্টি নম্বর আয়াত তিনি বলছেন যদি কেউ বলে আল্লাহর নবী গায়েব জানেন তানে এই আয়াতটা তার পরে শোনায় দেওয়া আয়েরটা কি বলা হয়েছে কুল তুমি বলো লা আসমানে যারা থাকে তারা কেউ গায়েব জানে না অল আর জমিনে যারা থাকে তারাও গায়েব জানে না ইল্লাল্লাহ শুধু আল্লাহ জানে আচ্ছা বলেন তো আমাদের নবী কোথায় বাস করতেন আসমান জমিনের বাইরে না মধ্যে তা আল্লাহ যে বললেন আসমান জমিনে যারা আছে আল্লাহ সারা কেউ গায়েব জানে না তাহলে তো নবীও গায়েব জানে না আয়াত প্রমাণ আর করণের আর একটা আসছে কুল যে তুমি বলো আমি নবী গায়েব জানি না একেবারে শব্দ স্পষ্ট আমি নবী গায়েব জানি না তো নবী যদি গায়েব না জানে তার পৃথিবীর গায়েব জানবে কে এজন্য কোন মানুষ যদি বিশ্বাস করে আল্লাহ সারা আলে মোলামা পীর বুজুর্গ অথবা নবী রসুলগণ গায়েব জানে তাহলে সে লোকটার ধ্বংস হয়ে যাবে আল্লাহ সারা পৃথিবীর কেউ গায়েব জানে না প্রমাণ নিয়ে একটা সফরে গিয়েছিলেন তার হারটা গেল হারটা যেখানে পড়ে সেখানে একটা উট শুয়ে শোয়া ছিল রাসুল্লামের কাছে এসে বলছে আল্লাহ রাসোমাম আমার হার তো খুঁজে পাই না রবি সাল্লা সাল্লাম সব জায়গায় খুঁজলেন আর পাইলেন না সাহাবাই কালাম খুঁজলেন পাইলেন না তারপরে যখন উটটাকে উঠাইছেন তখন এই যে হার এবার বলেন তো আমাদের নবী যদি গায়েব জানতেন তো এত সাহাবিদের খাটা দরকার না এজন্য করে নিতে হবে আল্লাহ ব্যতীত পৃথিবীর কেউ গায়েব জানে না এ বিশ্বাস করা প্রত্যেকটা মমিনের জন্য ফরজ এরপরে আমি মেরা সংশ্লিষ্ট একটা হাদিস আপনাদেরকে শুনে বক্তব্যটা শেষ করে দেবো খুবই শিক্ষণীয় নবী সাল্লামের অভ্যাস ছিল প্রায় রাত শেষ হওয়ার পরে ফজর নামাজ পড়লে জিকের আজকার শেষে সাহাবিদের জিজ্ঞেস করতেন সাহাবিরা আজকে রাতে তোমরা কেউ কোনো স্বপ্নে দেখছো সাহাবিরা যদি কেউ কোনো স্বপ্নে দেখতো তা আমাদের নবীর কাছে বলতো আমার নবী এই এই স্বপ্নে দেখছি তা আমাদের নবী এই স্বপ্নের ব্যাখ্যা বলে দিতেন একদিন তিনি ফজর সলাত আদায় করার পরে সবাই জিজ্ঞেস করছেন এই তোমরা কি কেউ কোনো স্বপ্নে দেখছো সাহাবিরা সবাই সুখ কেউ কোনো কথা বলে না এর মানে কি কেউ কোন স্বপ্নে দেখে নাই তো আমাদের নবী বললেন তোমরা স্বপ্ন দেখো নাই আজকে আমি একটা স্বপ্ন দেখছি এই স্বপ্নটা কার নবীর স্বপ্ন রসুলের স্বপ্ন আর নবীর রসুলদের স্বপ্ন মানে একেবারে বাস্তব আল্লাহর ওহি এটা মিথ্যা কোন কল্প কাহিনী নয় কি স্বপ্ন দেখেছি শোনো আমি স্বপ্নে দেখলাম আমার কাছে দুইজন লোক আসছে দুইজন লোক এসে আমারে দুই হাত ধরছে বলছো আমাদের সাথে চলেন

আর তার পাশে একটা লোক বিশাল বড় পাথর নিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে থাকা লোকটার ওই হাতে পাথর দিয়া শোয়া থাকা লোকটার মাথার উপর পাথরটা এত জোরে মারে মারার সাথে সাথে শোয়া থাকা লোকটার মাথা ভেঙ্গে একেবারে চোরমার হয়ে যায় একেবারে ব্রেন যা আছে রক্ত মাংস পরে যায় তো যখন পাথরটা শিখকে দূরে চলে যায় ওই দাঁড়িয়ে থাকা লোকটা আবার পাথর টোকাইতে যায় পাথর টোকাইয়া মাথার কাছে থেকে মাথা আবার ঠিক হয়ে গেছে আবার বাড়ি মারে এইভাবে অনুবরত তাকে আঘাত করছে তখন আমি দেখে অবাক হয়ে গেলাম হে কি একটা অনবিক শাস্তি আমি বললাম কলতু মা হাজা এই দুজনের কি হয়েছে এরকম কেন কারো তোমাদের কি হয়েছে তখন এই যে আমার পাশে দুজন কি আছে বলেন তো ফেরেস্তা তারা বলছেন এটার ব্যাখ্যা পরে বলা হবে সামনে চলে আচ্ছা সামনে রওনা দিলাম আলা হাত আসলাম বিরাট একটা গর্থ চুলা চুলাটা এমন উপরের মুখটা একটু সরু ভিতরে অনেক গভীর ওই চুলার মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলছে যখন তীব্র আকারে আগুন জ্বলে তখন দেখি যে কিছু উলঙ্গ নারী আর পুরুষ ওই আগুনের তেজে একেবারে মনে হয় যে মুখ থেকে পরে যাবে এমন অবস্থা আবার তেজ কমে গেলে মানুষগুলো আবার নিচে চলে যায় পুড়তে তা আমি বললাম মা হাজা হাজি এই ঘটনা কি উলঙ্গ অবস্থায় মানুষদেরকে আগুনে পোড়ানো হচ্ছে এটা কেন তখন ওই দুইজন ফেরস্তা বলছেন সামনে চলেন আবার সামনে গেলাম সামনে যেতে যেতে দেখলাম একটা লোক তার হাতে লোহার আশ্রয় আর একটা লোক এই লোহার আশ্রয় দিয়ে মানুষটার রক্ত মাংস টাইনা সিরিয়া একবারে পিঠিক করে ফেলছে চেহারা সবকিছু এবারে আসর দিয়ে নষ্ট করে ফেলছে রক্ত মাংস সব সিরে ফেলছে ঘটনা কি আমি বললাম এরকম হচ্ছে কারো তখন তারা বলছেন সামনে চলেন এবার আরো সামনে গেলাম সামনে গিয়ে দেখলাম একটা নদী নদীর মধ্যে যে পানি ওইটা স্বাভাবিক পানি না পুষ রক্ত গন্ধ তীব্র খারাপ জায়গা ওটার মধ্যে একটা মানুষ সাঁতার কাটতেছে তীরে নদীর তীরে একটা লোক দাঁড়িয়েছে তার হাতে একটা পাথর ওই পাথরটা যখন লোকটা সাতার কাটতে কাটতে হয়রান হতে হতে নদীর তীরে উঠবে কাছে আসে তখন ওই তীরে থাকা লোকটা পাথর নিক্ষেপ করে তার মাথার উপর লাগে আবার সে হাবুডুবু খাই সাঁতার কাটে এভাবে আমি বললাম এরকম অমানবিক শাস্তি হচ্ছে কেন তখন তারা বলছেন সামনে চলেন সামনে নিয়ে গেলেন এরকম তাকে জানান্নাম পরিদর্শন জান্নাত পরিদর্শন জান্নাতের বিভিন্ন নিয়ামত পরিদর্শন করায়া তারপর আবার আমাকে ফেরত দিয়ে দিল এখন এই যে ঘটনাগুলো আপনাদেরকে শোনাইলাম ঘটনার বিশ্লেষণ আছে না ওই ফেরেস্তা দুইজন আমাদের নবীকে বিশ্লেষণ করছে বিশ্লেষণ গুলো এক নম্বরে দেখেছিল একটা চিত আছে পাথর দিয়ে তার মাথা আঘাত করছে মাথা ভেঙ্গে চুরমার হয়ে যাচ্ছে তখন ফেরেশতা দুজন বলছেন এরা কারা জানেন যে লোকটার মাথা ভেঙ্গে চৌচির করা হচ্ছে ওই লোকটা হলে এমন কোরআন জেনেছে হাদিস জেনেছে ইসলাম ইমান বুঝেছে আল্লাহর ফরজ বিধান জেনেছে জানার পরেও ফজরের আজান শুনে ঘুম থেকে ওঠে নাই ফজরের নামাজ আদায় করে নাই এই জন্য তাকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করা হয়েছে তাহলে হাদিসের অংশ থেকে প্রমাণিত হয় ফজর সলাদ কেউ যদি ঠিক আদায় না করে কেমন তাদেরকে পাথর দিয়ে আঘাত করে মাথা ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে দুই নম্বর ওই চুলার মধ্যে মানুষগুলো আগুনে পুড়ছে এরা কারা এরা হলো স্বামী স্ত্রী বহির্ভূত জেনার সাথে লিপ্ত যারা ছিল তারা ওই নারী পুরুষদের আগুনে পড়ানো হচ্ছে যতদিন পর্যন্ত তাদের অপরাধের শাস্তি শেষ না হবে ততদিন পর্যন্ত আগুনে তাদেরকে পড়তেই হবে এটা হলো জেনার শাস্তি তিন নম্বর যখন আমি দেখলাম ওই যে আঙ্গুল দিয়ে লোহার আশ্রা দিয়ে চহারা একদম চৌচির করে ফেলেছে রক্ত মাংস সব ছিলে গেছে এটা কি এটা হলো ঐলক যারা পরস্পরের মধ্যে মিথ্যা কথা বলে গীবত বলে মানুষের মধ্যে সম্পর্ক নষ্ট করে আমি আপনার বিরুদ্ধে বললাম আবার আপনি আমার বিরুদ্ধে বললেন এইরকম পারুষের মধ্যে যে একে অনেকজনের কাছে গীবত বলে মিথ্যা কথা বলে সম্পর্ক নষ্ট করে এই অপরাধে যারা জড়িত গীবতের সাথে যারা জড়িত পরনিন্দার সাথে জড়িত মিথ্যা কথার সাথে যারা জড়িত সকল ক্ষুরের সাথে যারা জড়িত কেমতের দিন তাদেরকে এইভাবে আঘাত করা হবে চার নম্বর হলো যে লোকটারে দেখছেন পুজ রক্ত দুর্গন্ধ ময়লার মধ্যে হাবুডুবু খাচ্ছে আবার সাঁতার দিয়ে উপরে উঠতে চায় আবার পাথরের আঘাত খায় এই লোকটার অপরাধ হলো দুনিয়াতে লোকটা ছিল সুৎখর সুদ শাস্তি হলো এরকম যারা সুদ খায় তাদেরকে কেমতের দিন এরকম রক্ত রক্ত পুজ দুর্গন্ধ ময়লা আবর্জনার মধ্যে হাবুডুবু মুখেতে হবে আর তীরে যখন আবার উঠতে চাইবে তখন আবার ফেরেস্তার পাথরের আঘাতে সে জর্জরিত হবে চারটা অপরাধ আমরা এই হাদিস থেকে পেলাম তাহলে এই অপরাধ কি আমরা করবো না ছেড়ে দিব এক নম্বর কখনো ফজর সলাত কাজা করা যাবে না শুধু ফজর নয় পাশক্ত সলাতি কাজা করা যাবে না দুই নম্বর হলো কখনো আপনি জেনার সাথে লিপ্ত হতে পারবেন না তিন নম্বর হলো কখনো খড়ি মিথ্যা কথা অথবা করা অপরাধ জড়িত হওয়া যাবে না চার নম্বর হলো সুদ খাওয়া যাবে না সুদ দেওয়া যাবে না সুদের সংশ্লিষ্টতা থাকা যাবে না সুদের সাক্ষী থাকা যাবে না সুদ সংশ্লিষ্ট কোনো কর্মের সাথে জড়িত থাকা যাবে না এই চারটা অপরাধ সেদিন জাহান নামে গিয়ে দেখে এসেছিলেন অতএব আমাদেরকে এই অন্যায়গুলো বর্জন করতে হবে আল্লাহ তবা রাখব আমাদের সবাইকে এই ঘটনা থেকে এ ধরনের অপরাধ থেকে বিরত থাকার তাও দান করুন